হ্যালো, আমি অর্কমিত্রা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আলমন্ড আর কিশমিশ দিয়ে প্রত্যেক দিন দিনটা শুরু হয়। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম মুসুরি সেদ্ধ। ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাবান্না একটু এগিয়ে নিয়েই একদম স্নান সেরে নিয়েছিলাম। আজকে দুপুরে শুধু মাছের ঝোল রান্না করেছিলাম, আর ও বাড়িতে বাবাইয়ের কাছে একজন পিসি রান্না করে, সেই পিসি শাক আর তরকারি রান্না করে দিয়েছিল। মা এখন কদিন নেই বলে ওই পিসি আমাকে অনেকটা হেল্প করে দেয়। আবার কোনো কোনো দিন যেদিন ইচ্ছে করছে সেদিন পুরো রান্নাটাই করছি। স্নান সেরে নিচে এসে মাছের ঝোল করে নিলাম আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ভাত। রান্নাবান্না শেষ করে গেছিলাম ও বাড়িতে বাবাইয়ের কাছে, বাবাইকে আমার তৈরি মাছের ঝোল দিতে। বাবাই দেখছি টিভিতে দেখছে সুপ্রিম কোর্টের শুনানি তিলোত্তমা কেসের। আচ্ছা, তোমাদের কি মনে হয় বলো তো, সত্যিই কি এই মেয়েটি বিচার পাবে? আর এই মেয়েটি যদি বিচার না পায়, আমাদের মতো সাধারণ কত কত মেয়ের জীবন কতটা বিপন্ন হয়ে যেতে পারে। সত্যি ভয় লাগছে জানো যখন মনে করছি। দুপুরে লাঞ্চ কমপ্লিট করে এখন দেখছো বিকেলবেলা। ওরা এখন ইভিনিং শিফট চলছে, তাই বিকেল 5টা থেকে অফিস হয়। এখন বাজছে 6:15। ও বসে পড়েছে অফিসে বিকেল 5টা থেকে, তাই চাটা ওকে ওপরেই দিয়ে এলাম। আর নিচে বসে বসে আমি ইভিনিং টি খাচ্ছি। প্রত্যেক দিন সকালে এখানে খেতে দেখো চা, সন্ধেবেলাতেও এখানেই চাটা খাই। ভীষণ ভালো লাগে বাইরের রাস্তা দেখতে দেখতে চা খেতে। এখন লেগে পড়েছি রাতের খাবারের প্রিপারেশানে। রাত্রে আজকে ভেবেছি একটু গোলা রুটি বানাবো, তাই জন্যেই প্রথমে একটু গাজরকে গ্রেট করে নিয়েছিলাম। গাজরগুলো অনেক দিন থেকে ছিল, ভাবলাম গোলা রুটিতে দিয়ে ফেলি। একটা নয়, দুটো গাজর গ্রেট করে নিয়েছিলাম। একটু আদা গ্রেট করলাম, আর এখন করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ খানিকটা দেবো, পেঁয়াজে গোলা রুটির স্বাদটা খুবই সুন্দর হয়। তার সাথে দেবো একটু লঙ্কা কুচি, আর দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতার ফ্লেভারটাও কিন্তু গোলা রুটিতে খুবই ভালো লাগে। নিয়েছি বড় কাপের 2 কাপ মতো আটা, আর তার মধ্যে দিচ্ছি গ্রেট করা গাজর, গ্রেট করা আদা, কুচনো ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। বাড়িতে যদি ক্যাপসিকাম থাকে বা টমেটোও একটুখানি গ্রেট করে দিতে পারো, বিনসও দিতে পারো, যা থাকে সবজি সমস্ত কিছু এর মধ্যে দেওয়া যায়। আজকে বাড়িতে আমার সেরকম কিছুই ছিল না, তাই শুধু গাজর দিয়েছি। পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়েছিলাম, আর দিয়েছিলাম কিছুটা মৌরি গুঁড়ো, আর তারপরে দিলাম দুটো ডিম ভেঙে। এরপরে একটু একটু করে জল দিয়ে দিয়ে ভালো করে গুলে নেব। প্রথমেই পুরো জলটা দিয়ে দেব না, আর এটাকে এরকম একটা কনসিস্টেন্সিতে বানাতে হবে। খুব একটা লিকুইডও নয়, তবে একদম গাঢ়ও নয়। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে একদম অল্প একটু তেল জাস্ট ব্রাশ করে নিয়ে হাতার সাহায্যে এই ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখব নিজে থেকেই এটা ফ্রাই প্যান থেকে ছেড়ে চলে আসছে, তখন এটাকে উল্টে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল গোলা রুটি।
মা নেই বলে কিন্তু আমি বাড়ির সবাইকে না খাইয়ে রাখছি না, রোজ কিছু না কিছু বানানোর চেষ্টা করছি। মায়ের মতো করে না পারলেও নিজের মতো করে সব কিছু সামলে নেওয়ার চেষ্টা করছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।